নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য রাশিফল এবং বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে। আমরা সকলেই কম বেশি পঞ্জিকা ব্যবহার করে থাকি, তবে আসুন সর্বপ্রথমে পঞ্জিকা থেকে জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ পৌষ মাসের একুশ তারিখ এবং জানুয়ারি মাসের সাত তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা চব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তিন মিনিটে। একাদশী রাত্রি একটা একুশ, বিশাখা নক্ষত্র রাত্রি সাতটা বত্রিশ, শূলযোগ রাত্রি তিনটা পাঁচ, ববকরণ দিব্যা নয়টা নয় গতে, বাল্যবকরণ রাত্রি নয়টা একুশ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তুলা রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিব্যা একটা পনেরো গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাত্রি সাতটা বত্রিশ গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা, মৃত্যে ত্রিপাদদোষ, রাত্রি সাতটা বত্রিশ গতে একপাদদোষ, রাত্রি নয়টা একুশ গতে দ্বিপাদদোষ। আজকের যোগিনী অগ্নিকোণে রাত্রি নয়টা একুশ গতে নৈরতে। আজকের বারবেলাদি দশটা চব্বিশ গতে একটা তিন মধ্যে। আজকের কালবেলাদি থাকছে একটা চব্বিশ গতে তিনটা চার মধ্যে। যাত্রা নাই। আজ শুভকর্ম পুনঃ হল প্রবাহ বীজ রোপণ, রাত্রি নয়টা একুশের মধ্যে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস মানে সফলা একাদশী, গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস। নদিয়া দেবানন্দ ঠাকুরের বীরভাব, কুলিয়ার শ্রীপাঠ অস্ত্র তিরোভাব উৎসব, বৃন্দাবনস্থ শ্রীকৃষ্ণের চৈতন্য সম্প্রদায়ের আচার্য শ্রীমৎ সর্বেশ্বর গোস্বামী প্রভুর তিরোভাব স্থান তিথি সফলা একাদশী। আজকের অমৃত যোগ দিব্যা সাতটা পাঁচ গতে নয়টা তেরো মধ্যে ও বারোটা তিন গতে দুইটা চুয়ান্ন মধ্যে এবং রাত্রি সাতটা বিয়াল্লিশ গতে নয়টা আঠাশ মধ্যে ও বারোটা নয় গতে একটা পঞ্চান্ন মধ্যে ও দুইটা উনপঞ্চাশ গতে ছয়টা চব্বিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিব্যা তিনটা ছত্রিশ গতে চারটা উনিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। আইনি সমস্যা থেকে মুক্তি লাভ, নিজের প্রতিভা প্রকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি বাড়াতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। পড়াশোনায় শুভ পরিবর্তন। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুযোগের সমস্যায় ভোগান্তি যোগ। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা বিয়াল্লিশ। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। ধর্ম আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায়ে মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে।
আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা ষাট। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেলেও উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ বাড়বে। ভ্রাতনীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনাটন দেখা দেবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা পঁচিশ। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। আগু পিছু না ভেবে উপার্জনের রাস্তায় পা দেবেন না। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতার যোগ। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরত পাবেন, কিন্তু তার জন্য ব্যাগ পেতে হবে। ভ্রমণে বাধা আসতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার কারণে আনন্দ লাভ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে মিশ্র ফল। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। পর উপকারে আনন্দ লাভ। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা সতেরো। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। কর্মচারীদের জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি। নিম্নতন স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। আজ বুদ্ধি বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায়ে উন্নতির যোগ। সংসারে শান্তি দেখতে পারবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ হতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরির প্রাপ্তির যোগ রয়েছে।
আপনার শুভ দিক পূর্ব, শুভ রং কমলা, শুভ সংখ্যা বারো। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ, কুটির শিল্পীদের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও আছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যর ব্যাপারে চিন্তা বৃদ্ধি। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। উচ্চ পদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা পঁচাশি। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। ভালো কথার দ্বারা অন্যকে প্রবাহিত করতে পারেন। দুপুরের নগদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনার চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায়ে খরচ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি। সংসারে দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা তিরিশ। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। প্রিয়জনের কর্মের জন্য বাড়িতে বিবাদ, ব্যবসায়ে ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে। দাঁতের রোগ বাড়তে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। বাড়িতে আহিতুক অশান্তির যোগ। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা হতে পারে।
কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাড়তে পারে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায়ে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা তিয়াত্তর। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। চাকরিতে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটলেও মানসিক চাপ থাকবে। ব্যবসায়ে ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা চোদ্দ। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। শারীরিক অবস্থা খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। মানসিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গেই বিবাদ। মায়ের শরীর নিয়ে চিন্তা। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা ছাপ্পান্ন। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। ব্যবসায়ে কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা বৃদ্ধি। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে।
আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা সাতাত্তর। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। সন্তান স্থান শুভ। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মনে চঞ্চল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। সপরিবার ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ে নতুন কাজের শুভ সূচনা। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের সম্ভাবনা। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা চুয়ান্ন।